কেয়ামতের শেষ সময়ের নির্দেশনা। মদিনায় এক শান্ত দুপুরে সাহাবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে বসেছিলেন। বাতাসে ধুলোর গন্ধ, আকাশে সূর্য তীব্রভাবে জ্বলছে। ঠিক তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর কণ্ঠে বললেন, এক সময় আসবে যখন কেয়ামত খুব নিকটে চলে আসবে। তখন এমন সব ঘটনা ঘটবে যা আজ তোমরা কল্পনাও করতে পারবে না। সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বলতে শুরু করলেন, প্রথম নিদর্শনা, আমানতের খেয়ানত। যখন দায়িত্ব অযোগ্য লোকের হাতে তুলে দেওয়া হবে। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন কেয়ামতের অপেক্ষা করো। মানুষ তখন যোগ্য নয়, তবে পদ-পদবি পাবে। নেতা হবে স্বার্থের জন্য, সত্যের জন্য নয়। দ্বিতীয় নির্দেশনা, জ্ঞান হারিয়ে যাওয়া। তিনি বললেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন, কিন্তু বই থেকে নয়, বরং আলেমদের মৃত্যু দিয়ে। মানুষ তখন বড় বড় ডিগ্রি নেবে, কিন্তু হৃদয়ে ঈমান ও আমল থাকবে না। ধর্ম নিয়ে হাসাহাসি হবে, আলেমরা অল্প থাকবে। তৃতীয় নির্দেশনা, সম্পদের প্রাচুর্য। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সময় সম্পদ এত বেড়ে যাবে যে মানুষ খরচ করার জায়গা পাবে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওই প্রাচুর্য মানুষের হৃদয়ে ফাঁকা থাকবে। ধনী হবে, কিন্তু তৃপ্তি পাবে না। চতুর্থ নির্দেশনা, পিতামাতার অবাধ্য। যখন সন্তান মাকে অপমান করবে, বন্ধুর কথা মানবে কিন্তু পিতামাতার কথা প্রত্যাখ্যান করবে, তখন বুঝবেন কেয়ামত খুব কাছেই। পঞ্চম নির্দেশনা, বড় বড় ভ্রমণ আর গরিব রাখাল। তিনি হেসে বললেন, একদিন তুমি কি এমন সময় দেখবে না যখন খালি পায়ে হাঁটা গরিব রাখাল উঁচু উঁচু ভবন প্রতিযোগিতা করছে? আজকের দুনিয়ায় সেটা কি ঘটেনি? মরুভূমিতে মরুভূমির বালিতে দাঁড়িয়ে আকাশ ছোঁয়া টাওয়ার। ষষ্ঠ নির্দেশনা, মিথ্যা প্রচার ও অশ্লীলতা ছড়াছড়ি। যখন গান বাজনা আর নাচ অশ্লীলতা ছড়িয়ে পড়বে, যখন সত্যকে মিথ্যা বলা হবে আর মিথ্যাকে সত্য মনে করা হবে, তখন জেনে রেখো সময় একেবারে ঘনিয়ে আসছে। সপ্তম নির্দেশনা, বড় বড় প্রাকৃতিক বিপর্যয়। পৃথিবী কাঁপতে পৃথিবী কাঁপবে, ঝড় উঠবে, এমন রোগ ছড়াবে যা কেউ আগে জান।
জানত না, এগুলা কেয়ামতের আগমনের সতর্ক ঘণ্টা। অষ্টম নির্দেশনা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। সর্বশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন আর তওবা কবুল হবে না। মানুষ তখন ভয় পাবে, কিন্তু আর ফেরার সময় পাবে না। শেষ কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা আমল করো, সত্য আঁকড়ে ধরো, কারণ কেয়ামতের দিন হঠাৎ হঠাৎ করেই চলে আসবে, যেমন ভোর ঘুমন্ত মানুষকে উঠায় সূর্য জাগিয়ে তোলে। সাহাবীরা কাঁদতে কাঁদতে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাদের এই সময়ের ফিতনা থেকে হেফাজত করুন। শিক্ষা: এই গল্প শুধু অতীত নয়, এটা আমাদের সময়েরও প্রতিচ্ছবি। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা যেন বাস্তব হয়ে উঠছে। তাই এখন আমাদের উচিত নামাজে মন দেওয়া, অন্যায় থেকে বিরত থাকা আর আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র তার এবাদতের জন্য। এজন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে সকল বাণী রেখে গেছে, আমরা সে সকল বাণী পালন করার চেষ্টা করব। আর যেগুলি উনি আমাদের জন্য প্রত্যাখ্যান করেছে, সেই সকল বাণী থেকে আমরা দূরে থাকব। অন্যায়, মিথ্যা, অত্যাচার এগুলি থেকে দূরে থাকব। একজন মমিন হিসেবে সবসময় একজন মমিনের সাহায্য করার চেষ্টা করব। আল্লাহর সন্তুষ্টির জন্য একজন মমিন হয়ে আরেকজন মমিনের প্রতি ভালোবাসা প্রকাশ করব। কেয়ামতের সময় যখন শুরু হবে, তখন আর আমাদের তওবাও কবুল হবে না। সেই জন্য সময় থাকতে আমরা আল্লাহর পথে ফিরে আসব, আল্লাহর দেওয়া সকল আদেশ নির্দেশ মেনে জীবনযাপন করব, যাতে ইহকাল এবং পরকাল দুইটাতেই শান্তিতে জীবনযাপন করতে পারি। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে তার এবাদতের জন্য পাঠিয়েছে।
পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আমাদের কল্যাণের জন্য পৃথিবীতে আরও অনেক কিছু সৃষ্টি করেছে। আমাদের কল্যাণের জন্য পৃথিবীতে অনেক নবীগণ পাঠিয়েছে, যার মধ্যে দিয়ে যাতে আমরা ভালো খারাপ, অন্যায়, অপরাধ, ন্যায় এগুলা বুঝতে পারি। আমাদেরকে অফুরন্ত রিজিক আল্লাহ এই পৃথিবীতে দিছে। আল্লাহ তাআলা কতটা মহান যে আল্লাহর দয়ার ভান্ডার কখনোই ফুরায় না। আল্লাহ তাআলা বলেছে যে তোমাদের যদি একটা জুতার ফিতারও প্রয়োজন হয়, সেটাও তোমরা আমার কাছে চাইয়া নেবা। আল্লাহর কাছে কেউ কখনো হাত তুইলা কোনো কিছু চাইলে আল্লাহ সেই হাত কখনো ফিরায় দেয় না। কিন্তু সময়ের আর পরিস্থিতিতে মানুষ এখন এমন একটা অবস্থায় যায় দাঁড়াইছে যে দিন দিন আল্লাহর পথ থেকে দূরে সইরা মানুষ টাকার পিছনে ছুটতে থাকে। মানুষ আল্লাহর দেওয়া বাণী, আল্লাহর আদেশ, নির্দেশ সবকিছু ভুলাই গেছে। এখন আর আল্লাহর এবাদতের জন্য মানুষের কাছে সময় নেই। মানুষ এখন শুধু টাকার পিছনেই ছুটে। মনে করে যে এই পৃথিবীতে টাকাই সবকিছু, কিন্তু আল্লাহর পথে সময় দিলে আল্লাহ এই পৃথিবীতে অফুরন্ত রিজিকও দিবে, ইহকাল এবং পরকাল তার সুন্দর এবং ফুলময় জীবন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কাজগুলো নিষেধ করছে, বর্তমানে মানুষ এমন হয়ে গেছে যে সেই কাজগুলোকেই আরো বেশি বেশি করে করে। আল্লাহর আদেশ নির্দেশ সবকিছু ভুলে গেছে। আল্লাহ যে জিনিসগুলাকে হারাম বলছে, আমরা সেটাকে হালালভাবে গ্রহণ করি। গান বাজনা এগুলা আমাদের জন্য হারাম, কিন্তু আমরা সেগুলোকে হালালভাবে গ্রহণ করি। কারো উপরে অন্যায়, অত্যাচার, জুলুম আল্লাহ তাআলা পছন্দ করে না। কিন্তু আমরা কিছুদিনের ক্ষমতা আর শরীরের জোরের কারণে আমরা মানুষের উপরে অন্যায় অত্যাচার করতে একবারও চিন্তা করি না। মানুষের সম্পদ আত্মসাৎ করে খাই। আমরা মনে করি যে সম্পদ আত্মসাৎ করে খাইতে পারলে হয়তো জীবনে অনেক বড় কিছু হবে, কিন্তু এটা ভুলে যাই যে এর কারণে আমরা ইহকাল এবং পরকাল দুই কালই হারাবো। আল্লাহ তাআলা বলেছে, কিয়ামত যত কাছে আসবে তত মানুষ পশুর রূপ ধারণ করবে, মানুষের মধ্যে মনুষ্যত্ব কাজ করবে না, মানুষ রাস্তাঘাটে জেনা করবে, মানুষ অন্যের উপরে জুলুম করে নিজেকে অনেক বড় শক্তিশালী মনে করবে, অন্যের টাকা পয়সা আত্মসাৎ করে খাবে। এটাই তাদের কাছে সবচেয়ে বড় পাওয়া মনে হবে। আল্লাহ তাআলা বলেছে, যখন এরকম সময় শুরু হবে তখনই হচ্ছে কিয়ামত আস্তে আস্তে আগায় আসবে। আর আল্লাহর বলা প্রতিটা কথা এখন বাস্তবে রূপান্তর নিতেছে। তার মানে কিয়ামত আমাদের খুবই কাছে। এই জন্য আমাদের সবার উচিত যে আল্লাহর পথে ফিরে আসা, নামাজ রোজা পড়া, আল্লাহর সকল আদেশ পালন করা যা আমাদের জন্য মঙ্গল, আর যেগুলো পরিত্যক্ত করতে বলছে সেগুলোর থেকে দূরে থাকা। তাহলে আমাদের ইহকাল এবং পরকাল দুই কালই সুন্দর হবে। কিছু সময়ের এই দুনিয়ার জীবনের জন্য অন্যের পরকালের পড়ে থাকা এত লম্বা জীবন নষ্ট করতেছি। আমাদের উচিত এই কালের কথা চিন্তা না করা, পরকালের জীবন কীভাবে সুন্দরভাবে সাজানো যায় সেই চিন্তা করা। সেজন্য আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ পালন করা আমাদের দায়িত্ব।